এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখব, icds স্কুলে ডিম, সবজি এবং জ্বালানির বকেয়া বিলের দাবিতে রানীনগর ১ নম্বর cdpo অফিসের সামনে বিক্ষোভ। বিক্ষোভ দেখায় icds কর্মী এবং সহায়িকারা। মঙ্গলবার বিকেলে রানীনগর ব্লক এলাকার সমস্ত icds মহিলারা এই বিক্ষোভ মিছিলে সামিল হয়ে রানীনগর ১ নম্বর cdpo অফিসের সামনে বিক্ষোভ দেখান। তাদের দাবি, বকেয়া টাকা পরিশোধ না করলে এবং তাদের দাবি না মানলে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবেন বলেও জানান তারা। এ প্রসঙ্গে cdpo অফিসার বলেন, ফান্ডে টাকা নেই, মূলত সেই কারণেই কর্মীদের টাকা বাকি রয়েছে এবং তিনি এও বলেন, টাকা বাকি থাকলেও কাজ চালিয়ে যেতে হবে। খবর ডোমকল এমকে টিভি, সবার খবর সবার আগে।
পানি বিল আছে, সবজি বিল আছে, এগুলো আমাদের সব বাকি আছে। এখন আমরা হয় কেউ গয়না বন্দুক দিয়ে, কেউ ছাগল বিক্রি করে, মানে অসহায় তো আমাদের কথা কেউ শুনছে না। আমরা মানে নিজে বাঁচার জন্য যা করে, কেউ সুদের উপর লোন নিয়ে পাবলিকের চাপ, পাবলিকরা আমাদের উপর আবার মানে বিক্ষোভ দেখাচ্ছে, ডিম দিতে হবে, ওরা তো মানবে না, অফিসও আমাদের কোনো সহযোগিতা করছে না। এবার আমাদের এই পরিস্থিতিতে কোনো উপায় নেই, তাই আমরা এখানে বিক্ষোভে বসেছি। আমার নাম মামনি খাতুন।
আমরা মূলত আজকে এসেছি আমাদের ব্লক অফিসে, icds ব্লক অফিসে। আমরা West Bengal Anganwadi Workers and Helpers Union AIUTUC অনুমোদিত এই ইউনিয়নের পক্ষ থেকে আমরা cdpo সাহেবের কাছে আমরা একটা স্মারকপত্র জমা করতে এসেছি। আমরা দীর্ঘ 3 মাস পেরিয়ে গেছে, 4 মাসে পড়েছে, আমরা ডিম, সবজি, জ্বালানির কোনো বিল পাইনি। তাছাড়া আমাদের স্মার্টফোনে পোষণ ট্র্যাকার অ্যাপের মাধ্যমে অনলাইনে কাজ করতে হয়। আমাদের এখনও কোনো স্মার্টফোন দেওয়া হয়নি। আমাদের রিচার্জের পয়সাও মানে ঠিকমতো 12 মাসের পাই না, এবং যেটা দেওয়া হয় অতি সামান্য 166 টাকায়, তাতে আমাদের এক মাসে রিচার্জও হয় না। কিন্তু এই অনলাইন কাজ করতে গেলে সর্বপ্রথমে আমাদের হাতে প্রয়োজন একটা স্মার্টফোন, যেটা আমাদেরকে না দিয়ে দপ্তর আমাদের উপরে এত চাপ সৃষ্টি করছে যে আমরা মানসিকভাবে এই কাজ করতে গিয়ে মানে মানসিকভাবে এতটাই আমরা কঠিন দুঃসময়ের মধ্যে আছি যে একদিকে আমাদের এলাকা থেকে চাপ, একদিকে অফিসের চাপ, একদিকে আমাদের 3 মাস 4 মাস করে বিল বকেয়া পড়ে আছে, যেখান থেকে আমরা এই মালগুলো কিনছি সেই দোকানদারদের দিক থেকে চাপ, পরিবারে আমাদের চাপ। আমাদের এমনই পরিস্থিতি হয়েছে যে দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমার নাম আরিফা বেগম, আমি মুর্শিদাবাদ জেলার দায়িত্বে আছি ওয়েস্ট বেঙ্গল অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স অ্যান্ড হেল্পার্সের দাবিতে।
দেখুন, বেতন পাচ্ছে না এটা আমার জানা নেই, কারণ আমরা আমাদের কাছে যা আপডেটেড বেতন আমরা দিয়ে দিয়েছি। আর যেটা আছে সবজি বিল বা এই সমস্ত যে ব্যাপারগুলো আছে সেখানে আমাদের কাছে ফান্ড আসলে আমরা দিয়ে দেবো, এর থেকে বেশি কিছু আমরা বলতে পারবো না।
গত 4 মাস ধরে ওদের বিলটা পায়নি, যার জন্য অনেকেই সোনার গয়না এবং ছাগল মুরগি বিক্রি করে।
সেটা তো আমি বলতে পারবো না, এই বিষয়ে নো কমেন্টস, আমি কিছু বলতে পারবো না, কারণ আমাদের এটা অফিসিয়াল ম্যাটার আছে। আর ফান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল নেই। ফান্ড থাকলে তো আমরা একদিনও আটকে রাখি না। ফান্ড আসলে আমরা সঙ্গে সঙ্গে দিয়ে দিই ফান্ড।
তাহলে ওরা কিভাবে চালাবে? ওদেরকে চাপ দেওয়া হচ্ছে, ওরা বলছে ওরা।
দেখুন, ওদেরকে চাপ দেওয়া হচ্ছে যেরকম, দেখুন, চালাতে তো ওদেরকে হবেই, কারণ এটা তো পরিষেবা তো বন্ধ করা যাবে না, মানুষের জন্য পরিষেবা চলবে। আমরা তো কেউ চেয়ারে বসে বলতে পারি না যে বন্ধ করে দিন।
সেটা ঠিকই, কিন্তু ওরা কিভাবে চালাবে?
ওরা চালাবে কিভাবে?
ওদের তো সামথিং 9,000 টাকা বেতন তাই বলছে।
সেটা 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 তো দেখুন, আমি এই এই বিষয়ে কিছু বলতে পারবো না, কারণ আমাদের কাছে ফান্ড অ্যাভেলেবেল থাকলে আমরা দিয়ে দিতাম। ফান্ড অ্যাভেলেবেল থাকলে আমরা কখনো দেরি করি না।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সর্বানু তালুকদার।
সম্পূর্ণ ডিজিটাল মডেলের স্কুল জেড একাডেমি। এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ভর্তির ফর্ম দেওয়া হচ্ছে। ভর্তি প্রবেশিকা পরীক্ষার তারিখ আগামী 25শে ফেব্রুয়ারি 2024।
আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত ও ডাক্তারি পেশায় পড়াতে চাইলে আজই প্রবেশিকা পরীক্ষার ফর্ম পূরণ করুন।
ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের পাশে।
বিস্তারিত জানতে ফোন নাম্বার 9836187795 অথবা আমাদের চ্যানেলে যোগাযোগ করতে।